যখনই কোনো কিছু ঘটে তখনই বত্রিশ নম্বরে হামলা করার কারণটাই হলো যে তারা আ তারা আ বাংলাদেশটাকে ভেঙে ফেলতে চায়। একেবারে উনি এই ভাষায় বলছেন। আমি আমি জানি না এটার অর্থটা কি। আচ্ছা, তারা বত্রিশ নাম্বার বারবার ভাঙ কোন ঘটনা ঘটলে বত্রিশ নাম্বার ভাঙে। তারা তো আসলে বাংলাদেশটাকেই ভেঙে ফেলতে চায়। তারা আ দেশের মানুষের জীবন ভেঙে দিয়েছে, ভেঙে দিচ্ছে। মুক্তিযুদ্ধের সকল স্মৃতি ভেঙেছে। গণভবন ভেঙেছে, সরকারি ভবন ভেঙেছে, সব লুটপাট করেছে। চারশো ষাট টা থানা লুট অস্ত্র লুটপাট করেছে। তারা সবই করেছে। তো তারা তো বাংলাদেশই ভেঙে ফেলতে চায়। এ ইউনূস এ এবং তারেক দুজনকে বলছি। ইউনূস এবং তারেক এবং জামাত এরা বত্রিশ নম্বরকে ভয় পায়। তো এই কারণেই বত্রিশ নম্বরে বারবার হামলা হয়।
আবারও কথা বলেছেন শেখ হাসিনা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার সদ্য দেশে ফেরা ফেরত তারেক রহমানকে উদ্দেশ্য করে বত্রিশ নম্বর ভাঙ্গার বিষয়ে।
ধন্যবাদ। হ্যাঁ, শুধু এই বিষয় তো না, অনেক বিষয়ে।
না, আমি বত্রিশটা যেহেতু হচ্ছে মানে মূল ফোকাস, এই জন্য বত্রিশটাকে সামনে আনলাম। আরো অনেক বিষয়ে নিশ্চয়ই কথা বলেছেন, সেটাও শুনবো।
অ্যা বত্রিশ নাম্বারের বিষয়ে উনি যেটা আ উল্লেখ করেছেন সেটা হলো উনি সরাসরি বলছেন যে তারেক রহমানই বত্রিশ নাম্বার আ ইয়েতে নাম্বার আ পুড়িয়েছে বা আ লোকজনদেরকে দিয়ে পুড়িয়েছে এরকম কথাটা বলেছেন। উনি উল্লেখ করেছেন যে উম সেখানে প্রথম আগুনটা দেয় যে সে হলো যুবদলের নেতা রোমান হাওলাদার। আ তো তারপরে ইউনূস বাহিনী আ তার কথা অনুসারে তারপরে ইউনূস বাহিনী এ সেখানে এই আ আ আগুন লাগায়। এবং উনি বলছেন যে বারবার বত্রিশ নম্বরে আঘাত করার একটা একটাই কারণ করার কারণটাই হলো যে তারা আ তারা আ বাংলাদেশটাকে ভেঙে ফেলতে চায়। একেবারে উনি এই ভাষায় বলছেন। আমি আমি জানি না এটার অর্থটা কি। আচ্ছা, তারা বত্রিশ নাম্বার বারবার ভাঙ কোন ঘটনা ঘটলে বত্রিশ নম্বর ভাঙে। তারা তো আসলে বাংলাদেশটাকেই ভেঙে ফেলতে চায়। তারা আ দেশের মানুষের জীবন ভেঙে দিয়েছে, ভেঙে দিচ্ছে। মুক্তিযুদ্ধের সকল স্মৃতি ভেঙেছে। গণভবন ভেঙেছে, সরকারি ভবন ভেঙেছে, সব লুটপাট করেছে। চারশো ষাট টা থানা লুট অস্ত্র লুটপাট করেছে। তারা সবই করেছে। তো তারা তো বাংলাদেশই ভেঙে ফেলতে চায়। এখন এই কথাটা মানে মানে কোন মানে কিসের ভি কিসের কি কোনটা উনি ব্যাখ্যা করে বলেন নাই। তবে এটা আ তিনি উদাহরণ দিতে গিয়ে বলছেন তারা তো বাংলাদেশে ভেঙে ফেলতে চায়। কথাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আ বত্রিশ নাম্বারের ঘটনার সাথে মিলে উনি এই কথা উল্লেখ করেছেন। এমনও বলছেন যে বত্রিশ নাম্বারের ইট, এই ইট ইটেরও তারা ভয় পায়। তারা ইটও খুলে নিয়ে যাবে। এমন তাদের তারা মানে এ ইউনূস এ এবং তারেক দুজনকে বলছে।
হুম।
ইউনূস এবং তারেক এবং জামাত এরা বত্রিশ নম্বরকে ভয় পায়। তো এই কারণেই বত্রিশ নম্বরে বারবার হামলা হয়। এটা হলো তারেক রহমান সম্পর্কে ওনার যেই ইয়েটা আ যতটুকু উনি বলেছেন।